গ্রামের পাশেই জঙ্গল, আর সেখানে আরামে বিশ্রাম নিচ্ছে পনেরো ফুটের একটি অজগর সাপ। জানাজানি হতেই লোকের ভিড় জমতে শুরু করে, সাথে ছবি তোলা। যদিও এসব কিছুতে কোনো হেলদোলই নেই অজগরের। হালকা রোদের ছায়ায় বিশ্রাম নিতে ব্যস্ত সে। ঝাড়গ্রামের ঘৃতখাম গ্রামের পাশে কাজলার জঙ্গলে বিশাল আকারের এই অজগরকে দেখতে পাওয়া যায়। গ্রামবাসীরাই খবর দেন বন দপ্তরকে। সাপটাকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের লোকজন। ঝাড়গ্রামের ডিএফ বাসবরাজ হলইচি জানান, ঝাড়গ্রামে প্রায় সব জঙ্গলেই অজগর সহ বিভিন্ন ধরনের সাপ দেখতে পাওয়া যায়। কোনো কারণে এটা হয়তো সামনে চলে এসেছিল, একে আবার গভীর জঙ্গলে ছেড়ে দেয়া হবে। তবে এত বিশাল আকারের সাপকে সামনে থেকে দেখেও কেউ সাপটাকে কোনো রকম আঘাত করেনি।
না, এটা তো আছে, আমার জঙ্গলে তো সাপ তো সবসময় থাকে, পাইথনও আছে। ওটা একটু গ্রামের কাছে আছে, এটাকে ডিপ জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আপনারা কি ওইটা উদ্ধার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, উদ্ধার করে ডিপ জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
ওর কোনো অসুস্থতা আছে বা এরকম কোনো পরি-
না না, ওরকম কিছু একটা তো উইন্টার ঠান্ড মাস আছে, এগুলো একটু ইনঅ্যাক্টিভ থাকে।
এরকম পাইথন কি আমাদের এই আশেপাশের জঙ্গলে কি আছে বা এগুলো থাকে এখানে?
হ্যাঁ হ্যাঁ, পাইথন আছে, অনেক রকম সাপ আছে, এটা তো কমন, খুব কমন।
মানে ওকে কি করবেন পরবর্তী?
ওটা তো জঙ্গলেই আছে, জঙ্গলটা তো জঙ্গলে থাকেই, ও জঙ্গলেই ছেড়ে ছেড়ে।